পঞ্চগড়ের প্রচণ্ড তাপদাহে একটু স্বস্তি দিতে ভ্যান চালক, রিক্সা চালক ও পথচারীদের মাঝে ঠান্ডা শরবত বিতরণ করেছে রংধনু সমাজ কল্যাণ সংস্থার সদস্যরা। সোমবার দুপুরে জেলা শহরের চৌরঙ্গি মোড় ট্রাফিক বক্সের সামনে প্রায় ৫০০ মানুষকে শরবত খাওয়ানো হয়। এ সময় সংগঠনের সভাপতি ইউসুফ রেদওয়ান সায়েম, সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান খান তুষার ও সদস্য দীপু সহ সংগঠনের সদস্যরা উপস্থিত ছিলেন। তারা জানায়, তীব্র গরম আর তাপদাহে পথচারীদের তৃষ্ণা মেটাতে তাদের এই উদ্যোগ। এই আয়োজনকে সাধুবাদ জানিয়েছেন সব শ্রেণী পেশার মানুষ।
গত কয়েকদিন যাবৎ পঞ্চগড়ের তীব্র তাপদাহের কারণে জনগণ অনেক অতিষ্ঠ হয়ে রয়েছে। তো আমরা তো আর তাপমাত্রা কমাতে পারি না, তো জনগণের জন্য একটু স্বস্তি, এই তাপদাহের মধ্যে আমরা একটু স্বস্তির জন্য আমরা ঠান্ডা শরবতের আয়োজন করেছি। আমি সকলের কাছে দোয়া চাইবো যেন রংধনু সমাজ কল্যাণ সংস্থা আগামীতে আরও বড় পরিসরে জনগণের জনস্বার্থে দাঁড়াতে পারে।
আমরা চাই এই পঞ্চগড়ের যারা আরও স্বেচ্ছাসেবীরা আছে তারা এরকম উদ্যোগ গ্রহণ করুক, যাতে করে পঞ্চগড়ের যারা পরিশ্রমী মানুষ আছে, যারা দিনরাত ক্লান্ত পরিশ্রম করে এই রোদের মধ্যেও তাদের জীবন জীবিকার তাগিদে তারা কষ্ট করে যাচ্ছে, তাদের জন্য কিছুটা হলেও স্বস্তির ঢেকর ফেলবে। আমরা আশা করছি পঞ্চগড়ের জন্য আমরা এরকম কাজ আমাদের অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।